গাড়ির নিচ থেকে পাঁচটি তাজা বোমা উদ্ধার ভাটপাড়ায়। গাড়ির নিচ থেকেই পাঁচটি তাজা বোমা উদ্ধার করল পুলিশ। ভাটপাড়া পুরসভার 10 নম্বর ওয়ার্ডের সুকান্তপল্লীর ঘটনা। শনিবার সকালেই পুরসভার সাফাই কর্মীরা গাড়ির নিচে ব্যাগের মধ্যেই বোমাগুলি দেখতে পান। ভাটপাড়া থানার পুলিশ এসে এই বোমাগুলো উদ্ধার করে নিয়ে যায়। এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে বাপ্পা বড়াল নামে স্থানীয় এক যুবককে পুলিশ গ্রেপ্তার করেছে। ওয়ার্ড অফিস ও কালী মন্দিরের ঠিক উল্টো দিকে রাস্তার ধারে গাড়ির নিচে বোমা লুকিয়ে রাখার ঘটনায় আতঙ্কিত বাসিন্দারা।
Only 50 meters from Palpara railway station and 1.5 kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. আপনার স্বপ্নের 2 BHK and 3 BHK deluxe flat book করুন এক্ষুনি। Call 9732491278.
দেখুন, এটা হলো চক্রান্ত করে, যারা চক্রান্ত করেছে সে তো ধরা পড়েছে, আমি শুনছি ধরাও পড়েছে, ভাটপাড়া থানা ধরে নিয়ে গেছে। সিসি ক্যামেরা ওখানে আছে, কে রেখেছে কির জন্য রেখেছে জানি না। আমি যে কথাটা প্রথম দিয়ে বলেছি যে এটা চক্রান্ত, এটা বদমাশি, 10 নম্বর ওয়ার্ডের বদনাম করার জন্য। সত্যেন রায় যেহেতু লড়াই করে, সত্যেন রায় সবসময় সামনে থাকে, দলটা জন্মলগ্ন আমি করেছি। আমার যে ওয়ার্ড অফিস, ওয়ার্ড অফিসের পাশেই বাড়িতে একটা গাড়ির চাকার পাশে রেখেছে। হ্যাঁ, সমাজ বিরোধী সে দুষ্কৃতী আছে, বদমাশ, সে কি বলবো। আমার ওয়ার্ডের যে কাজ করে তারা সাফাই কর্মী, তারা দেখেছে প্রথমে, সেই তারাই ফোন করে আমাকে খবর দিল।
সবাই বলবে
তা আমি সঙ্গে সঙ্গে চলে এসেছি। তখন কটা বাজে, 7, একটা ব্যাগের ভিতরে বোম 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 রেখেছে, 5-6টা বোম। তারপরে পুলিশকে ওরা খবর সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছে, পুলিশ এসে রিকভারি করেছে। হ্যাঁ, 10 নম্বর ওয়ার্ডে থাকে সে। হ্যাঁ, চিনি তাকে, চিনি। কি নামটা, বাপ্পা না কি নাম? না না, দূর, এরা যে তৃণমূল করবে সে বোম রাখবে? হ্যাঁ, যে তৃণমূল করবে সে তৃণমূলের 10 নম্বর ওয়ার্ড, তার ওয়ার্ডে কেউ বোম রাখে? এ সমাজ বিরোধী, এ বদমাশ লোকেরা এরা।
আপনাকে ভয় দেখানোর জন্য
দূর, ভয়, সত্যেন রায় কাউকে কোনোদিন ভয় পায়নি। জন্মলগ্ন 60 বছর হয়েছে, কাউকে ভয় পায়নি সত্যেন রায়। আর এই 10 নম্বর ওয়ার্ডে আমাদের ভালো ওয়ার্ড, কোনো চিন্তার ব্যাপার না।
ওয়ার্ডে ডিস্টার্ব করার জন্য কি ওখানে
ওয়ার্ডে বদমাশি, ওয়ার্ডে বদনাম করার জন্য
তারা করছে কি
করছে। সর্ষের ভিতর ভূত আমি এখন সব খুলে বলতে পারি নাকি প্রেসে?
করছে আপনার দলেরই কেউ করেছে?
আর আমি না না, সর্ষের ভিতরে তো ভূত আছে তো, সর্ষের ভিতরে ভূত থাকে তো, জানেন তো।
আপনার দলেরই লোক?
আমি দলের কেন বলতে যাবো? আমি আমার দলের লোক। দুষ্টুগিরি আমার দলের লোক হয়? সমাজবিরোধী আমাদের দলের লোক হয়? পরীক্ষা চলছে, সেটা বদনাম করার জন্য পরীক্ষা একটা, এই যে বাইরে দিয়ে সব ছেলে মেয়েরা এসছে পরীক্ষা দিতে, সব মায়েরা আমার অফিসে এসে বসছে, সব তারা জল ফল, আমি বললাম চা ফা করে দিচ্ছি। কোনো আতঙ্কিত কিছু হয়নি, কোনো আতঙ্কিত নেই।
হ্যাঁ, আমার নাম সত্যেন রায়, 10 নম্বরের কাউন্সিলর।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।